বাঙালিকে লাউডা যে কি ফাঁসান ফাঁসাইছে, লাউ দেখা পেলে বাঙালিরা কিনবে আর কিনবে, যতই দাম হোক। রাস্তার দেখিতে একটা মানুষ ভ্যানত করে লিয়া যাচ্ছে লাউ, এত সুন্দর কচি লাউ, ওটা দেখে আর মন মানাবা পারনু না। ফ্রিজত গরু মুরগি খাসি কিছু নাই, লাউ দিয়ে আবার গোস্ত দিয়ে রানলে কিন্তু বেশি স্বাদ লাগে। ভাবনি যে কিছু না আছে না থাক, কাতল মাছ তো আছে, যে সুন্দর কচি লাউ, এই কাতল মাছ দিয়ে আনলে একেবারে মজা যাবে নি। আমার তো মনে হয় লাউত সদ, লাউয়ের ডোগাত সদ, আগাত সদ, লাউয়ের কিছু ফেলি না আমি। লাউয়ের শাক দেখলে মাথা খারাপ হয়ে যায়, লাউ দেখলে মাথা খারাপ হয়ে যায়। লাউ পালে আমার আর কিচ্ছু লাগবে না। তো এই কাতলের মাছটা নুন, হলদি আর মরিচের গুঁড়া দিয়ে মেখা লিছি, মচমচা করে ভাজা তুলে নিল। এই তেল কিন্তু ফেলবো না, এই তেলও দিয়ে আজকে আনবো। মাছ ভাজা তেলও তরকারি আনলে স্বাদ আনা বেশি, স্বাদ সদ আনা বেশি হয়। তো দিয়া দিতে আনা গরম মশলা ফোড়ন, আর দিয়া দিন এখন কিছুটা জিরা, গোটা জিরা। আমার আবার গোটা জিরা গোটা মশলা না দিলে হয় না ঝোলত। মির্চা না পেঁয়াজের কুচি দিছি আর কাঁচা পত্তা দিছি কয়টা। লাল লাল হয়ে না ভাজা ভাজা হয়ে আসলে আগের থেকে আমি কচি লাউডা ভাপ দিয়ে থুসনু, এটি দিয়া দিন আদা রসুন আর জিরা একসাথে পিষা লিসনু, সেই পিসা মশলাটা। মশলাগুলো না ভাজা ভাজা হয়ে গেলে দিতে স্বাদ মতো নুন, হলদি আর শুকান পত্তার গুঁড়া। এলা ভালো করে ভাজা লওয়া লাগবে, তা না হলে বা ঝোলের মধ্যে মশলার গন্ধ লাগলে ভালো লাগবে না নি। একে লাউ নষ্ট, তোর হচ্ছে গিয়া ওই মশলা নষ্ট, সব নষ্ট, মশলা যদি ভালো করে না কষে। একে ভাজা ভাজা করে লিছি আর ভাপ দিয়ে লিসনু, সে কষি লাউ ভাপ না দিলেও হলো হিনি। আমার হাতত একেবারে সময় আসলো না, একদিকে এদিকে মাছ ভাজবা লাগিছি, মশলা কষাবা লাগিছি, আর একদিকে ভাবত দিছি যেন তাড়াতাড়ি হয় এই জন্যে। এনা পানি পানি আছে আর কষামো না ভেনো করে, এরই মধ্যেই কষানো হয়ে গেল। একেবারে ডাইরেক্ট ঝোল দিয়ে দেবো। তার আগে মাছ দিয়ে দিচ্ছি সেই কাতল মাছগুলো। লাউয়ের কালার দেখাতে বুঝতেই পারছেন কী অবস্থা। আমার তো আর তর সত্য না, ওদিকে ভাত তুলে দিছি আর পানি দিয়ে দিন একেবারে ঝোল। সিদ্ধ করাই আছে লাউ, আর বাড়তি কোনো ঝামেলা নাই। মাছও ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না। আর ঢাকনা দিয়া দিছি আর 10 মিনিট এন্দা দিছি, হয়ে গেছে আমার লাউয়ের ঝোল। গরম গরম ভাতের সাথে ইনকা লাউয়ের ঝোল থাকলে আর কিছুই লাগে না।